সন্ধ্যাবেলায় হালকা খিদে পেলে মুখরোচক কিছু খেতে মন চাইলে অথচ আপনারা বাইরের খাবারটা অ্যাভয়েড করতে চাইছেন, তো আজকের রেসিপিটা কিন্তু একদমই তাদের জন্য। ঘরে মাত্র 1 কাপ আটা ও আলু থাকলে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তাছাড়া হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে আপনারা কিন্তু তাদেরকে অনায়াসে এটা তৈরি করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে কিন্তু আমি এখানে বড় একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট মেজারিং কাপ মেপে 3 কাপ পরিমাণে আটা নিয়ে নেব। তবে আপনারা কিন্তু চাইলে রেসিপিটা ময়দা দিয়ে করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। আমি এখানে মেজারিং কাপ মেপে নিয়েছি, তবে আপনারা কিন্তু যে কোনো বাটি বা চায়ের কাপ মেপেও নিতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই আপনারা এখানে স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জোয়ান হাতের তালু দিয়ে এরকমভাবে একটু ঘষে দেব, এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার হবে। তাছাড়া জোয়ান কিন্তু আমাদের হজমে খুব ভালো সাহায্য করে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। হাত দিয়ে কিন্তু সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তো দেখুন, এইরকমভাবে কিন্তু খুব ভালো করে আমি আটার মধ্যে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু খুব ভালো করে একটু ময়ামটা দিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে এটাকে একটা ডো আকারে তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প অল্প পরিমাণে দিয়েই তারপরে ডোটাকে রেডি করবেন, এতে করে কিন্তু ডোটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি কিন্তু এখানে কোনো প্রকার গরম বা ঠান্ডা জলের ব্যবহার করিনি। আমি এখানে রুম টেম্পারেচারের জল দিয়ে খুব ভালো করে ডোটাকে একটু মেখে নিচ্ছি। আপনারা রুটি পাউডার do ঠিক যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু একটু মেখে নেবেন। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো দেখুন, ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিটের জন্য আমি একটা সাইডে রেখে দেব। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে খুব বেশি পরিমাণে কিন্তু সাদা তেল ব্যবহার করছি না। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 5 ফোড়ন ও দিয়ে দেবো গ্রেট করা আদা। এখানে আমি এক টুকরো আদাকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে একটু গ্রেট করে নিয়েছি। এবার ফোড়নটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নেব। আপনারা কিন্তু এখানে পেঁয়াজও দিতে পারেন, তবে আমি যেহেতু রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি সেহেতু কিন্তু আমি এখানে পেঁয়াজ দিচ্ছি না। তো ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। তো ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে ঝালের ব্যবহার করবেন।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আলু। এখানে কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে খুব ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। তবে আপনারা কিন্তু চাইলে হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে কিন্তু আলুর মধ্যে কোনো ডেলা অংশ থাকবে না, এতে করে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো হবে। আপনারা যদি আলুটা হাত দিয়ে ম্যাশ করে দেন তবে একটু খেয়াল রাখবেন যাতে আলুর মধ্যে কোনো ডেলা অংশ না থাকে। এবার এই আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা কিন্তু অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু অলরেডি ঝালের জন্য আগে কাঁচা লঙ্কা দিয়েছি, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা লঙ্কার গুঁড়োটা বুঝে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ও দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে আমি খুব ভালোভাবে কিন্তু এগুলোকে একটু মিশিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড়রা সকলেই খেতে খুব পছন্দ করবে। আপনাদের হাতের সামনে যেই উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন আলুর পুরটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি একটু ভেজে নেব। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে টমেটো সস দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। তো মিনিট দুয়েক ধরেই রান্নাটা করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এবার অন্যদিকে যে আমি আটার ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু আমি মেখে নিচ্ছি। এবার এটা থেকে কিন্তু আমি লেচি কেটে নেব। এখানে কিন্তু আমি একটু বড় আকারের লেচি কেটে নিচ্ছি। আপনারা পরোটার লেচি ঠিক যেরকমভাবে কাটেন তার থেকে কিন্তু একটু বড় আকারের কেটে নিতে হবে। তো দেখুন এখানে আমার তিনটে লেচি হয়েছে। এবার লেচিগুলোকে হাত দিয়ে খুব ভালো করে আমি একটু গোল করে নেব। তারপর ঠিক এইরকমভাবে দু হাতের তালু দিয়ে চ্যাপটা করে নেব। এতে করে কিন্তু লেচিগুলো বেলতে খুব সুবিধাই হবে। এবার অন্যদিকে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিলাম, তবে আপনারা কিন্তু কিচেন স্ল্যাবেও বেলতে পারেন। এবার এই চপিং বোর্ডের ওপর আমি একটা লেচি নিয়ে এর ওপর থেকে সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দেব। আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। এবার আমি এটাকে আটার মধ্যে খুব ভালো করে কোট করে নিলাম। এবার একটা বেলনির সাহায্যে আমি কিন্তু খুব ভালো করে একটু বেলে নেব। খুব বেশি মোটা করে কিন্তু বেলবেন না, আবার খুব বেশি পাতলা করেও বেলবেন না। আপনারা পরোটা ঠিক যেই রকমভাবে বেলেন ঠিক সেই রকমভাবে কিন্তু একটু বেলে নিতে হবে। তবে একেবারে পাতলা করে বেললে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই অসুবিধা হবে। তো দেখুন এরকম বড় সাইজের কিন্তু আমি একটা রুটি তৈরি করে নিলাম। এবার এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। এরকম বাটি কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে।
আপনাদের হাতে যদি এরকম ছোট বাটি না থাকে তবে আপনারা কিন্তু গ্লাস দিয়েও কাজটা করতে পারবেন। এবার আমি বাটির সাহায্যে চাপ দিয়ে দিয়ে কিন্তু রুটিগুলোকে খুব ভালো করে একটু কেটে নেব। বাটি দিয়ে রুটিটা কাটাতে কিন্তু সবকটা রুটি ঠিক একই সাইজের হবে। আর এই বাদবাকি অংশটাকে কিন্তু আমি ফেলে দেব না, এটাকে আমি পরবর্তীতে বেলে নেব। তো এখানে আমি আরও একটা লেচি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি এটাকেও তৈরি করে নেব। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে জানান তাহলে কিন্তু আমার রেসিপিগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো এইভাবে কিন্তু সবগুলোকে আমি রেডি করে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে একেবারে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবগুলোকে আমি ঠিক একই রকমভাবে রেডি করে নিয়েছি। আর এগুলো রাখার সময় কিন্তু আমি এর উপর থেকে সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিয়েছিলাম যাতে একটার গায়ে একটা লেগে না যায়। এবার আমি চপিং বোর্ডটার ওপরে একে একে রুটিগুলোকে ঠিক এইরকমভাবে একটু পরপর করে সাজিয়ে নেব। তো দেখুন এরকমভাবে পরপর করে আমি সাজিয়ে নিলাম। এবার আমি আগের থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এরকম গোল করে করে দিয়ে দেব। খুব বেশি পরিমাণে কিন্তু দেবেন না, ঠিক আমি এখানে যেরকম পরিমাণে দিয়েছি ঠিক সেরকম পরিমাণে কিন্তু একটু দিয়ে নেবেন। তো সবকটা রুটির মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোর মুখটাকে খুব ভালো করে একটু বন্ধ করে নেব। তো দেখুন এক সাইড থেকে ঠিক আমি কিন্তু এই রকমভাবে ভাঁজ করতে করতে আসছি, ঠিক এই রকমভাবে কিন্তু ভাঁজ করে দেবেন। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে কাজটা করে নিচ্ছি। এবার এর মুখটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু বন্ধ করে দেব। মুখটা কিন্তু খুব ভালো করে একটু বন্ধ করবেন, নাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। তো দেখুন খুব ভালো করে কিন্তু এটাকে আমি রেডি করে নিয়েছি। এবার আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে কিন্তু এটাকেও আমি তৈরি করে নেব। প্রথমে এক সাইড দিয়ে ঠিক এরকমভাবে একটু ভাঁজ করতে করতে আসবেন। আপনারা এইভাবে কাজটা করে নেবেন, তাহলে কিন্তু কাজটা করতে কোনো অসুবিধাই হবে না, খুব সহজে কিন্তু কাজটা হয়ে যাবে। তো বাদবাকিগুলোকেও কিন্তু ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। আমি এখানে রুটির লেচিগুলোকে ছোট করে করেছি যাতে রেসিপিটা দেখতে সুন্দর লাগে, তবে আপনারা কিন্তু চাইলে রুটির লেচিটাকে বড় করেও করতে পারেন। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালো করে গরম করে আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু আমি তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি আগে থেকে যে নাস্তাগুলোকে তৈরি করে রেখেছিলাম সেগুলোকে আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি, তবে কিন্তু একেবারে অনেকগুলো দিয়ে ভাজবেন না, অল্প পরিমাণে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো ভাজা খুব ভালো হবে।
এবার এক পিঠটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। এক পিঠটা হালকা লাল হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নেব। এইভাবে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু এগুলোকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। ঠিক এইরকমভাবে কিন্তু একটু ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে তেল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব। বাদবাকিগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোকেও আমি তুলে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আটা আলুর মজাদার এই নাস্তার রেসিপিটি। আপনারা কিন্তু খুব সহজেই রেসিপিটা বাড়িতে তৈরি করতে পারবেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটা বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।